হ্যাঁ, আমার দুলা ভাই নামটা
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে আমার একটা মাসির বাড়ি এসেছি।
আলামিন ভাই তো পঁয়ত্রিশ বত্রিশ
তো মাসির বাড়ি এসে আজকে সবাই মিলে একসাথে তিনটে মাস, আমার মা আছে, দুটো মাসি আছে, একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
মনি করলে আমরা তো লাইক দেবো, আমি না না আমি সবাই দেবো, তুই তিনটে লাইক পাবি আমি দেবো, দেখা দেবে।
এই দেখো
হ্যাঁ, টুম্বা এখন পুরো লেবে গেছে।
মাছ ভাজা হচ্ছে, এই দেখো
এই গুলি ছিট দেখেছি, গুলি ছিট দেখবি? হ্যাঁ,
খারাপ
একটা বাসন চাইলাম কার কাছে, একটা বাসন
মাছ ভাজা হচ্ছে এপারে, আর এপারে আমরা
বড় বড় মাছটা ভাজতে তুই এরকম ধরবি কি বিক্রি হচ্ছে।
ফটো তোলা হচ্ছে। এই দেখো কই মামনি, ও মামনি এখানে একটু এসো। হাসি এরা এরা এসে এসে দাদা মাদা এত হাসি করতে গেছে।
হাসি কেন, হাসি কেন?
এসো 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 একটু। আমার ব্লগে কেউ আসতে চায় না গো, আমার সাবস্ক্রাইবার নেই বলে আমার ব্লগে কেউ আসতে চায় না, কিন্তু এক দেড় এক দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে সবাই আসতো। এটাই হচ্ছে রিয়েলিটি। সাবস্ক্রাইবার নেই বলে ব্লগেও কেউ আসতে চায় না। এই দেখো আমার মাসির মেয়ে কিরম মুগলু মুগলু করছে দেখো।
পিকনিক করছি আমরা, তিনজনে আছি, আমাদের ছেলে মেয়ে অল্প জনের আয়োজন, বেশি জন।
আয় না একটু, আয় আয় আয়। আচ্ছা থাক, আসতে হবে না, লজ্জা করছে খুব। এদিকে আমার মারা এই দেখো, এরাও ভিডিও বানাচ্ছে, এখন সব ভিডিও বানাতে ব্যস্ত।
দিদি এই বসে আছে, এই
এই যে ভিডিও বানাতে এখন সবাই ব্যস্ত মোটামুটি।
রান্না
আমি স্নান করে নিয়েছি, তো স্নান করা হয়ে গেছে।
খুব সুন্দর রান্না করে তো, ওই জন্য
আর তো দেখো এদিকে
বাবা, এই এত কিছু করে, কিন্তু সবার রান্না পছন্দ করে না, কেননা ও খুব সুন্দর রান্না করে, ও রান্না সবসময় কালার দেখতে চায়।
মাছগুলো মাছগুলো ভাজা মাছ, ভাজা মাছ কিন্তু ফের ফের ভাজছে। আমি সকালবেলা একবার সব কিছু ভেজে নিয়েছি, তবু ভাজছে। তার কারণ হচ্ছে আমার ভাজা একদম পছন্দই হয়নি, সেই জন্য ফের ভাজছে। তো দেখো
এ এটা শেষ দিন মেয়ে, এই তো বাচ্চাটা গেছে একটা বিয়ে বাড়িতে, কি করবে, একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, দাদুর সঙ্গে গেছে ও ছেলেটা।
এই দেখো সবাই এখন ব্লগার, দেখেছো সবাই এখন ব্লগার। তো এখানটায় আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে, একটা জিনিস দেখাই দেখো। এটা হচ্ছে মাসিদের পুকুর, হ্যাঁ। তো এখানটায় অনেক ধরনের মাছ আছে পুকুরটায়, অনেক ধরনের মাছ আছে। তো আমার এখানে কোনো মানে স্পিকার নেই, আমি স্পিকারটা আনিনি সেই জন্য। আর এদিকে হচ্ছে আমাদের এখানে জলসা হবে, তো জলসার জন্য এখানে দেখো প্যান্ডেল হয়েছে, কি দারুণ। দেখো এইটা
সেভ হচ্ছে কি দেখ না, ভিডিও সেভ হচ্ছে কি দেখ।
এইটা তো ভিডিও, এতক্ষণ হয়নি।
হ্যাঁ ভিডিও এখন এতক্ষণ ভিডিও হয়নি। হ্যাঁ এলাকায় ফিরে বেরতে করি তাহলে।
হুম,
ধর পরে কোনটা টিপে দেবো? এইটা
এইটাই অন, আবার এইটাই অফ।
দুবার দুবার টিপবো।
না, এইটাই অফ হয়ে যাবে। এই তো অন করা আছে, অন করা আছে, হ্যাঁ হ্যাঁ অন করা।
অন কর, অন কর, অন কর, অন করো।
এই যে দেখতে পাচ্ছ সবাই, মানে সবাই এখন ব্লগার। তো আন্টিও এখানে ভিডিও করছে, আমিও ভিডিও করছি। আন্টিদের এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, মানে বলার না, আমার তো খুব ভাল লাগে। আন্টির যে স্কুলটা আছে সেইটা আমি দেখাচ্ছি, দেখো এই দেখো,
না না, কি কি কি
আন্টির স্কুল, আইসিডিএস স্কুল এটা, আন্টির আইসিডিএস স্কুল, এই দেখো যেখানটাতে ক্লাস হয়।
আমার ছেলে।